আমাদের স্কুলের ছাত্রী মেয়েগুলো যেভাবে সেজে যায়। আজকে তো আমি স্কুল যাব, তো একটু ভালো করে আমি রেডি হয়ে নিই প্রথমে। তো আমি স্কুল ড্রেসটা পরে নিই। তো স্কুল ড্রেসটা আমার পরা হয়ে গিয়েছে। তো এখন আমি একটু ভালো করে রেডি হয়ে নেব। মুখে একটা ক্রিম মেখে নেব। এখন আমি ভালো করে হালকা হালকা করে মেকআপ করতে হবে, যেন কেউ বুঝতে না পারে যে আমি মেকআপ করে এসেছি। তো ভালো করে আমি মেখে নিলাম। তো একটু ভালো করে মেখে নিতে হবে, নাহলে আমাকে দেখে তো কেউ ক্রাশই খাবে না। তখন চুলটাও একটু ভালো করে বেঁধে নেব আমি। তো চুলটাও তো একটু আমাকে ডিজাইন করে বাঁধতে হবে, নাহলে তো আমাকে দেখে তো কেউ ক্রাশই খাবে না। তো আমি একটু চুলটা এখন ডিজাইন করে নিব। তো আমি এখন সিঁথি করে নিয়েছি। তো এখন ভালো করে একটু আমি পেঁচে পেঁচে বেঁধে নেব ভালো করে, যেন আমাকে ভালো লাগে দেখতে, সবার থেকে আলাদা। তখন আমি পেঁচে পেঁচে একটু করে, দেখতেই পাচ্ছ, পেঁচে পেঁচে নিয়ে নিয়েছি। তো এখন আমি ক্লিপ মেরে দেব। তো আমার ক্লিপটাও মারা হয়ে গিয়েছে। তো আমি এখন একটা ডিজাইনের ক্লিপ নিয়েছি, সেটাও মাথাতে দিয়ে দেবো, যেন আমাকে সব থেকে আলাদা লাগে দেখতে, স্কুলের সবার থেকে যেন আলাদা লাগে। তো আমার চুলকে ডিজাইন বাঁধাটা হয়ে গিয়েছে। তো এখন আমি নেল পলিশ পরে নেব, নাহলে আমার নখগুলো তো ফাঁকা ফাঁকা লাগবে, তাই না? তো ভালো করে নেল পলিশটা পরে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমার এখন আমি একটা কাজল নিয়েছি। কাজলটা একটু একদম মোটা মোটা করে চোখে লাগিয়ে দেবো, যেন কেউ বুঝতে না পারে যে আমি কাজল টাজল মেখে নিয়ে এসেছি। সবার থেকে যেন আলাদা লাগে আমাকে দেখতে গাইস। তো আমি এখন দিয়ে দেবো লিপস্টিক, একটু হালকা করে দিতে হবে যেন কেউ বুঝতে না পারে যে আমি লিপস্টিক দিয়ে এসেছি। তো আমার সাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওড়নাটা পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ আমার অলরেডি সাজা হয়ে গেছে। আমি এখন স্কুল যাই, তো বাই। আর আমি যখন স্কুলে যাই, তো আজকে অনেক দেরি হয়ে গেছে উঠতে ঘুম থেকে। তো এখন একটু ভালো করে মুখের মাখারটা মেখে নিচ্ছি আমি মুখে। আমার ড্রেসটাও একটু বদলে নেব এখন। তো আমার ড্রেসটা বদলা হয়ে গিয়েছে। তো আমি এখন ওড়নাটা পরে নেব। তো অলরেডি আমার রেডি হয়ে হয়ে গেছে। তো বাই।